আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome to my channel Rotna Homestyle Cooking. আজকের রেসিপি হলো লাচ্ছা সেমাই। একটি পাত্র বসিয়ে তার মধ্যে এক লিটার পরিমাণ দুধ দিয়ে দিলাম। তারপর তিনটি দারচিনি, দুটি গরমের মশলা ও একটি তেজপাতা দিয়ে ভালো মতো দুধ নেড়ে নিলাম। কিছুক্ষণ পর দুধ বলক আসলে ঘ্রাণ ছাড়লে আপনাদের রুচি অনুযায়ী চিনি দিয়ে দিবেন। আমি এখানে দুই কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। তারপর ভালো মতো নেড়ে নেবেন। চিনি দেওয়ার পর পাঁচ মিনিট দুধটা ভালো মতো জাল দিয়ে নামিয়ে নেবেন। দুধ নামানোর কিছুক্ষণ পর দুধ কুসুম গরম হয়ে আসলে সেমাইগুলো দিয়ে দিব।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে মেজবান আসে, শ্যামার লাগি বুকটা করে আ আ উ, দুষ্টু ক্ষুদা ডাকে রে শ্যামাই কই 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 কই।
তারপর কিচিমিচি দিয়ে ভালো মতো সাজিয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thanks for watching.